হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব মংলা কাস্টমস হাউস নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে নিলামকারী নিয়োগ বিজ্ঞপ্তি। তো মংলা কাস্টম হাউস মংলা বাগেরহাট নিয়ন্ত্রণাধীন কাস্টম গুদাম প্রিভেন্টিভ ইউনিট ও মংলা বন্দর, যেটিতে রক্ষিত অখালাসকৃত বিভিন্ন প্রকার গাড়ি ও নিলামযোগ্য অন্যান্য মালামাল নিলামে বিক্রয়ের জন্য নিলাম কার্য পরিচালনার লক্ষ্যে নিলামকারী প্রতিষ্ঠানের সাথে চুক্তি সম্পন্ন করা হবে। সেই লক্ষ্যে নিলামকারী হিসেবে আগ্রহী প্রতিষ্ঠানের নিকট হতে দরখাস্ত দরপত্র আহ্বান করা যাচ্ছে। আগামী চার পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তিন হাজার টাকার অফেরতযোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে এই ট্রেজারি থেকে মূল কপি দাখিল করে আপনাকে টেন্ডারপত্র টেন্ডার বা দরপত্র সংগ্রহ করা যাবে। তো নিলামকারীর যোগ্যতা, নিলামকারী হিসেবে নিয়োগের যোগ্যতা যে নিলামকারী প্রতিষ্ঠান হিসাবে কমপক্ষে তিন বছরের যোগ্যতা থাকতে হবে। প্রতিষ্ঠান প্রধান বা স্বত্বাধিকারীকে কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। দুই নম্বর হচ্ছে টেন্ডার ফর্ম দরপত্রের সাথে নিম্নোক্ত দলিলাদি আবশ্যিকভাবে দাখিল করতে হবে। এক নম্বর তেরো ডিজিটের মূসক নিবন্ধন, হালনাগাদ রিটার্ন দাখিলের প্রমাণক সহ হালনাগাদ ট্রেড লাইসেন্সের সত্যায়িত কপি, টিআইএন সনদপত্র, হালনাগাদ আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক সহ নিলামকারী হিসেবে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতার সনদ প্রদানকারী দপ্তরের স্মারক ব্যাখ্যা সহ ব্যাংক সলভেন্সি সনদপত্র, স্বত্বাধিকারী, অংশীদার বা পরিচালকগণের জাতীয় পরিচয়পত্র, স্বত্বাধিকারী শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, মংলা কাস্টমস হাউস মংলার অনুকূলে জামানত হিসাবে পাঁচ লক্ষ টাকার প্রি অর্ডার, পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি। এই এই কাগজপত্রগুলো আপনাকে আবেদনপত্রের সাথে দিতে হবে এবং সকল দলিলাদি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। নিলামকারী হিসেবে পূর্বে দায়িত্ব পালন করে কোনো প্রকার অনিষ্পন্ন অনিয়মের প্রমাণ ও বর্তমান নিলামকারী হিসেবে নিয়োগ প্রাপ্তির লক্ষ্যে কোনো মাধ্যমে নিয়োগ নিয়োগকারী কর্তৃপক্ষকে প্রভাবিত করার চেষ্টা, কোনো অসত্য দলিলাদি দাখিল করলে নিলামকারী হিসাবে নিয়োগের অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। দাখিলকৃত জামানত বাজেয়াপ্ত হবে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পাঁচ নম্বর হচ্ছে যথাযথ পূরণকৃত টেন্ডার ফর্ম দরপত্র উল্লেখিত অন্যান্য দলিলাদি সহ নিলামকারী হিসেবে আবেদন করতে হবে। দলিলাদি সহ যথাযথভাবে পূরণকৃত আবেদনপত্র দরপত্র কাস্টম হাউস ভ্যাট কমিশনের কার্যালয় খুলনা, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনের কার্যালয় ঢাকা দক্ষিণ, ঢাকা কাস্টম হাউস চট্টগ্রাম এবং চট্টগ্রাম কাস্টম হাউস মংলা রক্ষিত টেন্ডার বক্সে আগামী ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দুপুর এক ঘটিকা পর্যন্ত দাখিল করা যাবে এবং আগামী আঠাইশ পাঁচ তিন ঘটিকায় টেন্ডার বক্স আবেদনকারী দাতাদের সম্মুখে খোলা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রতিষ্ঠানকে কমিশনার কাস্টম হাউস মংলার অনুকূলে দশ লক্ষ টাকার নিরাপত্তা জামানত জমা রাখতে হবে।
নির্ধারিত তারিখ ও সময়সীমা উত্তীর্ণ হওয়ার পর কোনো টেন্ডার বা দরপত্র দলিলাদি গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ দরপত্র আবেদন নিলামকারী নিয়োগ লাভের ক্ষেত্রে অযোগ্য হিসেবে নির্বাচিত হবেন এবং কোনো দরপত্র গ্রহণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো এটা হচ্ছে একটা নিলামকারী নিয়োগ, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।